বর্তমানে জনসংখ্যা বৃদ্ধির পাশাপাশি মানুষের বাসস্থান, ব্যক্তি জীবনের সঙ্গে সম্পৃক্ত বিভিন্ন বিষয়াদিও বৃদ্ধি পাচ্ছে। মানুষের সুশৃঙ্খল ইবাদতের জন্য একই এলাকায় একাধিক মসজিদ নির্মাণ হচ্ছে। জনসংখ্যাবহুল এলাকাগুলোতে পাশাপাশি দুই বা একাধিক মসজিদও দেখা যায়। কোনো এলাকায় একাধিক মসজিদ নির্মাণ হলে মুসল্লিদের উচিত নিজের মহল্লার নিকটস্থ মসজিদে গিয়ে নামাজ পড়া, যেটা তার বাসস্থানের আশেপাশে। একই এলাকার অন্য মসজিদ বা কিছুটা দূরের মসজিদে না গিয়ে কাছের মসজিদে নামাজ পড়াই উত্তম, কারণ এটি তার মহল্লার মসজিদ। আর মহল্লার মসজিদ আবাদ করা, এতে ইবাদতের পরিবেশ চালু রাখা মহল্লাবাসীর দায়িত্ব। তাই মহল্লাবাসীর উচিত নিজে সেই মসজিদে গিয়ে নামাজ পড়া এবং আশেপাশের লোকজনকেও সেই মসজিদে গিয়ে নামাজ পড়তে উদ্বুদ্ধ করা। তবে কখনো বা দৈনিক কোনো প্রয়োজনে বা ইচ্ছা করলে নিজ মহল্লার মসজিদ ছাড়া পাশের অন্য মসজিদেও নামাজ আদায় করতে পারবেন, কিন্তু নিকটস্থ মসজিদ ছেড়ে সেই মসজিদে স্থায়ীভাবে নামাজ পড়া শরীয়তের দৃষ্টিতে অপছন্দনীয়। মসজিদ নির্মাণ অত্যন্ত সওয়াবের কাজ। মসজিদ নির্মাণকারীর জন্য আল্লাহ তাআলা জান্নাতে ঘর নির্মাণ করবেন বলে হাদিসে জানানো হয়েছে।